শনিবার মানেই প্রায় বেশিরভাগ বাঙালিদের ঘরেই নিরামিষ পদ রান্না হয়ে থাকে। তাই আজকে আমরা শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানানো ছোলার ডালের বড়া দিয়ে আলু পেঁপের ডালনা। তার আগে বলে রাখি, শাশুড়ির হাতের রকমারি রান্নায় আপনাদের সকলকে স্বাগত। তা চলুন এই রান্নার জন্য যা যা উপকরণগুলি লাগবে সেগুলি দেখে নেওয়া যাক। তাই রান্নার জন্য প্রথমে লাগবে ছোট ছোট করে কেটে রাখা পেঁপের টুকরো, লাগছে আলুর টুকরো, লাগবে ডাল বাটা, হলুদ গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো, লবণ, সর্ষের তেল, গরম মশলা, ঘি, আর ফোড়নের জন্য লাগছে গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা। প্রথমে গ্যাসটা ধরানো যাক। এরপর কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। কড়াই গরম হলে এখানে সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার ডাল বাটাটির মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেওয়া হলো। এবার এটি ভালো করে একটু মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে গরম তেলে এগুলো গোল গোল করে দিয়ে দিতে হবে। একটু ভালো করে ভেজে নিতে হবে বড়াগুলো। ভালো করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এরপর ওই তেলেই কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিতে হবে। এবার আলুগুলো ভালো করে ভাজতে হবে। সেদ্ধ করার জন্য ঢাকা ঢাকা দিয়ে দিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে লবণ দিয়ে দিতে হবে। আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার একটি পাত্রে আলুগুলো তুলে নিতে হবে। এরপর আবার একটু তেল দিয়ে দিতে হবে। এরপর গোটা জিরে একটু ডলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে গন্ধটা সুন্দর আসে। এরপর দুটো তেজপাতা দিয়ে কেটে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দিতে হবে।
এবার ঢেলে দাও।
পেঁপের টুকরোগুলো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর একটু সেদ্ধ করার জন্য ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকাটি খুলে দিতে হবে।
না না, তোমাকে
এরপর এর মধ্যে জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষে নিতে হবে। তারপর এর মধ্যে এক কাপ জল দিয়ে দিতে হবে। আরও এক কাপ জল দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা স্লো করে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকাটি খুলে দিতে হবে। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আরেকটু লবণ দিয়ে দিতে হবে, সামান্য চিনি দিয়ে দিতে হবে। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এটা দুটো বড়া রেখে দিচ্ছি।
এরপর ভেজে রাখা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকাটি খুলে দিয়ে দেখতে হবে যে আলু আর পেঁপেগুলো সব সেদ্ধ হলো কিনা। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে, ঝোলটা পুরোপুরি ফুটে গেলে এর মধ্যে গরম মশলা দিয়ে দিতে হবে আর দিয়ে দিতে হবে ঘি। আবার কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমরা। তারপর ঢাকা দিয়ে দিতে হবে। দু মিনিট পর ঢাকাটি খুলে দিতে হবে। আমরা তেজপাতাগুলো ফেলে দিই পরে। তারপর একটু ভালো করে গরম মশলার ঘি ঝোলটির সাথে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানানো ছোলার ডালের বড়া দিয়ে আলু পেঁপের ডালনা। রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।